আখিরাত নিয়ে চিন্তা ভাবনা করে না। আজ অবস্থা কি হয়েছে, বা কোরআন থেকে দলিল দেব, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছে। এখন আমি আপনি মনে করেন দুনিয়াকে আপন করেছি করি না, একবার চিল্লায় বলেন আপন করেছি না করি না? অবশ্যই আমরা দুনিয়াকে আপন মনে করেছি, কিন্তু না, এই দুনিয়াটা এক চোখটা বুঝে দেখো। আজ যদি দুনিয়াকে আপন না মনে করেন তাহলে আপনাদের মসজিদে যদি খাটলা আছে, যে মসজিদে মাইয়াতকে নিয়ে যাওয়া হয়, আপনি এক মিনিট ঘুমাতে পারবেন না। ঘুমাতে দূরের কথা, এক মিনিট আপনি ওই জায়গাতে আপনি এরকম করে উবুড় হয়ে শুতে পারবেন না। তো ওই ওই খাটলাতে করে তো প্রত্যেকটা মানুষকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে। কি অবস্থা! তাহলে দুনিয়াকে আমরা কতটা আপন করেছি। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন দুনিয়াকে কেমন করে মানুষ আপন করেছে, এটা আপনাকে বুঝাচ্ছি দলিল দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদি আরযিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইয়্যা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার কথা বলছেন দেখেন। আল্লাহ কোনো বেঈমানকে ডেকে বলেন না, কোন সুদখোরকে দেখে বলেন না, কোন মিথ্যাবাদীকে দেখে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আমার প্রতি ঈমান এনেছে, রে আমার বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, তোমাদের কি হয়ে গিয়েছে, তোমাদের রোগের নাম কি, তোমাদেরকে মসজিদের দিকে কেন যেতে দিচ্ছে না? যখন মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ যখন বলা হয় তখন তোমরা মসজিদের দিকে কেন যাচ্ছ না, তোমাদের কি হয়ে গিয়েছে? আল্লাহ কোরআনে বলছেন মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু, তোমাদেরকে যখন দিকে বলা হয়, তোমাদেরকে যখন বলা হয় তোমরা কেন যাচ্ছ না, তোমাদেরকে কে মাজা ধরে বসে আছে বলো, তোমরা মাটিতে কেন মাটিতে আঁকড়ে ধরে আছো বলো, কি হয়ে গেছে? আল্লাহ বলছেন মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইলাল আরদি আরজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা এই দুনিয়াটাকে যতটুকু ভালোবেসেছো অতটুকু নয়, আল্লাহ বলছেন তোমরা এই দুনিয়াটাকে আপন মনে করে নিয়েছো। আরজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, দুনিয়াটা তোমরা আপন কেমন করেছো, ওই দুনিয়ার তুলনায় এই দুনিয়া কিছুই নাই। আল্লাহ কোরআনে বলেছেন ইল্লা কালিল, কালিল বলা হয় কিছুই নয়, সামান্য কিঞ্চিত বলা হয়। আপনার বাড়িটা যদি এত সুন্দর করে চাই চিকন করে আর মার্বেল পাথর দিয়ে টাইলসওয়ালা দিয়ে এত সুন্দর করে যদি আপনার বাড়িটা যদি সাজানো হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। মানব তুমি বোঝো না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। একবার আপনি আঁখটা খুলেন, একবার আপনার চোখটা খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আখিরাতটাকে সাজিয়ে রেখেছেন। মায়েরে আমার, বোনরে আমার, ভাইরে আমার, বন্ধুরে আমার, এই দুনিয়াটা যদি এত বড় বড় রেস্টুরেন্ট দিয়ে যদি আমরা পাগল হয়ে যাই, আপনি সামান্য যদি হাজারদুয়ারি যে পাগল হয়ে যান, আপনি যদি বড় বড় কলকাতা সায়েন্স সিটি যে যদি পাগল হয়ে যান, বড় বড় জায়গাগুলো দেখে যদি আপনি পাগল হয়ে যান, বড় বড় হোটেল দেখে যদি আপনার মাথা হ্যাং হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতটা কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। মানব তুমি বোঝো না, একবার একবার তুমি চিন্তা ভাবনা করো। আমার আল্লাহ বলছেন, বান্দারে তুমি একবার ভালো করে কোরআনের দিকে চোখটা ফাড়ো, তোমার কোরআনের দিকে একবার নজরটা দাও, আমি আল্লাহ কত সুন্দর করে আখিরাতটাকে সাজিয়ে রেখেছি, একবার তুমি চিন্তা ভাবনা করো। একজন দার্শনিক গবেষক বলছেন, বলকে ये দুনিয়া रहने के लिए जगह नहीं है, বলকে জানে के लिए जगह है। এই দুনিয়াতে আমি এসেছি মেহমান হিসেবে, আমাকে আপনাকে একদিন চলে যেতে হবে। নাম ছিল আব্দুর রহমান, মসজিদের মাইকে হয়ে যাবে মরহুম আব্দুর রহমান, চলে গিয়েছে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। মাইকে এলান হবে না, বড় বাদশার বাদশা ছিল এটা হবে না। বন্ধুরে একবার আপনি চিন্তা ভাবনা করেন, সমস্ত কিছু শূন্য হয়ে যাবে। আপনি চিন্তা ভাবনা করেন, আজ থেকে প্রায় বড় বড় বাদশা এসেছিল, আপনার চেয়ে বড় বড় ধনী মানুষের এসেছিল, তারাও দুনিয়া তাদেরকে ভালো লাগেনি, তারাও আখেরাতটাকে চেয়ে নিয়েছে। সাহাবী মাজমাইনদের একবার ইতিহাসটা পড়েন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা স্বয়ং দু চোখে আখিরাতটাকে দেখেছে। আর আমি আপনি মানব, আখিরাত তো দূরের কথা, একতলা যখন বিল্ডিংটা হচ্ছে দুই তলার জন্য প্ল্যান নিচ্ছে, কেমন করে আঁকা যায়, কেমন করে আপনার ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটাকে সুন্দর করে যায়, এটা নিয়ে পরিকল্পনা করছে। কিন্তু যতটুকু দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, অতটুকু যদি আমরা আখিরাতটাকে দিতাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন কতই না ভালোবাসতে।
নাই। আল্লাহ বলছে কি হয়ে গিয়েছে, তোরা আসছিস আসছিস না কেন, কি হয়ে গেছে, প্রবলেমটা কি? আল্লাহ নিজেই বলছে মা লাকুম ইযা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরজি রাযিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ। আজ থেকে আপনি যান মালদা টাউনে স্টেশনে, কোন মানুষ ওই জায়গায় বাস করতে যাচ্ছে, বাচ্চা যান ফারাক্কা স্টেশনে যান। আমরা জায়গাতে সফর করি, যখন ডাকা হয় সালাম দেওয়ার পর ভাই কোথায় যাবে? কলকাতা। কোথায় যাবে? মালদা। কোথায় যাবেন? হাওড়া। কোনো তো বলেন আমি স্টেশনে এখানে চিরকাল থাকবো, বলে কি? এটা যদি সামান্য হয়, যারা হজ করতে গিয়েছে দমদম এয়ারপোর্ট এত সুন্দর করে চায় চিকন করে সাজা আছে, আপনি তো সামান্য এগুলো যদি রেলওয়ে স্টেশন দেখেন তো পাগল হয়ে যাবে। ওই স্টেশনগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর ওই জায়গাগুলো এক এক একটা নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এক একটা জায়গা চলমল চলমল করছে, দেখলে পারে হীরার মতো। এত সুন্দর যদি এই দুনিয়াতে হয়, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। একবার চোখটা খুলেন ভালো করে, একবার দৃশ্যটা ভালোভাবে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আখিরাতটাকে সাজিয়েছে। ছেলের জন্য করছি, মেয়ের জন্য করছি, ভাইয়ের জন্য করছি, কিন্তু সে ভাই আপনার কাজ দেবে না, সে মা আপনার কাজ দেবে না, আপনার বোন কেউ কাজ দেবে না, সবাই পর। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি। একবার ভাবেন, একবার যখন ঘুমাতে যাইবেন, যখন স্ত্রীকে বলবেন, ওয়াইফকে বলবেন, দুনিয়াতে কি করছি আমি, কি করছি, এটাকে যদি নিজেকে নিজে প্রশ্ন করেন আপনার অ্যান্সারটা চলে আসবে। কিন্তু আমরা এটা প্রশ্ন করি। এবার আল্লাহ কি বলছেন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের কি হয়ে গেছে, প্রবলেমটা কি? আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল ইল্লা তানফিরু ইউযিবুকুম আযাবান আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, তোমরা যদি এই দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো, এই দুনিয়াকে যদি ভালোবেসে থাকো, আমি আল্লাহ এই দুনিয়াতে তোমাদেরকে গজব দিব, তোমাদেরকে আযাব দেব। একটা আযাবের নাম হলো আযাব দুনিয়া। দুনিয়াতে একটা আযাব দেবে, আর একটা পরকালে আপনাকে আখিরাতে একটা আযাব দেবে, তার মানে জাহান্নামের আগুনে আপনাকে শাস্তি দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি যদি আল্লাহর কথাটাকে না শোনো, রাসূলের কথাটাকে যদি পারবে না করো, ইত্তেবা না করো, আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন বিপদ দেবেন, আপনার মাল হবে আপনার মুখে লাথি মেরে চলে যাবে, আপনার ছেলে আপনাকে তাওয়াক্কা করবে না, আপনার মেয়ে আপনাকে পারোয়া করবে না, ড্রাইভারের সঙ্গে ভেঙে যাবে আপনার মেয়ে। এটা হলো দুনিয়াতে একটা আযাব, এটা হলো দুনিয়াতে একটা গজব। আর আপনি মনে করবেন দুনিয়াকে যদি আপন মনে করেন, দুনিয়াকে যদি আপনি নিজ মনে করেন,
দুনিয়া হলো একটা ধোঁকাবাজ। অতএব মানব, তুমি একবার চিন্তা ভাবনা করো, বাপজান আমার, দুনিয়া কেউ নাই। দুনিয়াতে যখন চলে যাবেন, আপনার দাদুর কয়দিন খবর রেখেছেন, আপনার বাবার কয়দিন খবর রেখেছেন কি না? এই জন্য সবসময় চিন্তা ভাবনা করবেন, এই দুনিয়াটা হলো একটা ধোঁকাবাজ, ধোঁকা ছাড়া আর কিছু না।
দুনিয়াটা ধোঁকাবাজ ছাড়া আর কিছু না। একটা অস্ট্রেলিয়ার যুবক আরেকজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঝোর মাল দিয়েছে, তাকে যে কত ব্যাংক দিয়েছিলেন সে নিজেই পরিকল্পনা করতে পারে না। একটা ডাক্তারখানায় গিয়েছে, মেডিকেল গিয়ে তার রিপোর্ট করছে। রিপোর্ট করার পর ভালো করে শুনে আপনি কত জ্ঞান আছে বুঝতে পারবেন, মানে আল্লাহ আমাদের জন্য কি কি করছে এটা আপনাকে বুঝাতে চাইছে। এবার যাওয়ার পর তার ট্রিটমেন্ট করছে, ট্রিটমেন্ট এমন একটা ধরা পড়লো, তা তাকে এবার জিজ্ঞাসা করছে আপনার বিল কত? বলছে পঁয়ষট্টি লক্ষ টাকা। আশ্চর্য হয়ে গেল, বলছে ডাক্তারবাবু, ডাক্তারবাবু এবার যে রুগী হয়েছে তাকে প্রশ্ন করছে আপনার বিল কত? তো বলছে পঁয়ষট্টি লক্ষ টাকা। তো পঁয়ষট্টি লক্ষ টাকা বিল সামান্য একটা রিপোর্টের জন্য? বলে জি। তো উনি এই কথাটা বলতে চাইছেন যে সামান্য একটা রিপোর্টের জন্য যদি আমার ডাক্তার হয়ে সামান্য এমবিবিএস হয়ে বা পাস করা ডাক্তার হয়ে যদি সামান্য পঁয়ষট্টি লক্ষ নিতে পারে, তো আমি আল্লাহর জমিন চিনছি।
কত সুন্দর কথা বলছেন। আমরা যখন মেডিকেলে যাই, আমরা যখন আমাদের নিজের চেক আপের জন্য যাই, আমরা যখন ডাক্তার বাবুদের কাছে যাই, তারা মাফ করে না। তিনি এই কথাটা বোঝাতে চাইছেন, একজন ধনী ব্যক্তি সে বলছেন, ভাইরে আমার, দুনিয়ার বুকে আমি যতদিন চলাফেরা করলাম, আমার আল্লাহ কোনোদিন আমাকে বললে না তোকে এটা লাগবে ওটা লাগবে। আর সামান্য একটা পাস করা ডাক্তার হয়ে পঁয়ষট্টি লক্ষ টাকা যদি নিতে পারে, তাহলে আমি আমার আল্লাহর কাছে কত বড় ঋণী। আপনি মানব একবার চিন্তা ভাবনা করেন, পৃথিবীর বুকে যদি সামান্য ডাক্তার হয়ে যদি পঁয়ষট্টি লক্ষ টাকা নিতে পারে, তো আমি আপনি আমার আল্লাহর কাছে কত বড় ঋণী হয়ে আছে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলীমা। বান্দারে, তোমরা যদি বের না হও, তোমরা যদি বের না হও, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলীমা ওয়া ইস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রে আমার বান্দা বান্দিরে, তোমরা শুনে নাও, তোমরা যদি বের না হও, আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জাতিকে দিয়ে ইসলামের কাজ করিয়ে নেবেন। সারা বিশ্ব জুড়ে ডক্টর জাকির নায়েক কাজ করে যাচ্ছে, আজ পর্যন্ত কোনো মানুষ ক্ষতি করতে পারেনি। যতই মানুষ দুশ্মন লাগুক না কেন, যতই মানুষ প্রচেষ্টা করুক না কেন, আমার আল্লাহ যদি সাথ দেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারবে না। বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে যদি থাকিস, দুনিয়াকে যদি আপন করে, ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইআ, তোমরা সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুরই ক্ষমতাবান,
সমস্ত কিছুরই ক্ষমতাবান। এই জন্য অতএব দুনিয়াকে মনে করবেন ধোকা, ধোকা ছাড়া আর পৃথিবীর বুকে কেউ নাই। এই দুনিয়ার মতো ধোকা জিন্দেগিটা আপনি এটাই মনে করবেন, আপনার অট্টালিকা, আপনার বাড়ি, আপনার গাড়ি, এগুলো আপন নয়। আজ আমরা আপন মনে করে দুনিয়াতে যেটা মন সেটা করছি, ভোগ বিলাসে কাটিয়ে দিচ্ছি এই জিন্দেগিটা। এই যৌবন কালটা যে পেয়েছি, খাস করে যুবক যারা আমাদের মতো ইয়ং, প্রায় কুড়ি থেকে পঁচিশ ত্রিশ বছর বয়স হয়ে গেছে, আজ আল্লাহ বলে তারা ভাবনা চিন্তাই করছে না, আজ আল্লাহ বলে তারা চিন্তা ভাবনাই করছে না। যেটা মন চাইছে ওটা জিনা, আপনার মন চাইলে যে আপনি যেটা করবেন ওটা হবে না। এটা আপনি মনে করবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে দুনিয়াতে পাঠাচ্ছে মেহমান হিসাবে, একটা মানুষকে যেমন মেহমান হিসাবে পাঠায়। মা বোন খবরদার গীবত থেকে বেঁচে থাকেন, খবরদার কাউরির কথা কাউকে লাগালাগি থেকে বেঁচে থাকুন। একবার চিন্তা ভাবনা করবেন এই দুনিয়াতে এসেছি মেহমান হিসাবে, কখন চোখ চোখটা বুজে গেলে সারা পৃথিবী অন্ধকার, সারা দুনিয়া অন্ধকার, আপনার সমস্ত কিছু অন্ধকার হয়ে যাবে। এই জন্য কবি বলেছেন, দুনিয়া কে মুসাফির মঞ্জিল তেরি কবর है, दुनिया के मुसाफिर मंजिल तेरी कब्र है, देख कर रहा हो जो तो दो दिन का सफर है। মনে করবেন এই দুই দিনকার সফরে এসেছি। অতএব অত অহংকার, অত তাকাব্বুর, অত ঘমন্ড, অত ফখর করবেন না দুনিয়াতে। আর আপনি মনে করবেন না এই জিন্দেগিটাকে, এই জীবনটাকে মনে করবেন না আপন। এই দুনিয়াটা আপনার জন্য আপন নয়, এই পৃথিবী আপনার জন্য আপন হতে পারে না। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালটাই হলো আসল, ওটা আখিরাতটাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। অতএব একবার চিন্তা ভাবনা করবেন। আপনি আমি মা বোনেরা খাস করে যখন শুনবেন, মালদা যখন আমরা নাকের বা কানের যখন বানাতে যাই, যখন আমরা সেই দোকানে প্রবেশ করি, কত সুন্দর সুন্দর চাই চিকন দেখে হাইরে সুবহানাল্লাহ, সামান্য যে এই জিনিসগুলো দেখে যদি আমরা পাগল হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আখিরাতটাকে সাজিয়েছেন, একবার কেন চিন্তা ভাবনা করে না। অতএব একবার চিন্তা ভাবনা করেন, এটা আমার আখিরাতটাই হলো আসল। আল্লাহ যেহেতু বলেছেন ইল্লা কালিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই দুনিয়ার তুলনায় পরকালটা, পরকালের তুলনায় এই দুনিয়াটা সামান্য কিঞ্চিত, সামান্য কিঞ্চিত, সামান্য কিঞ্চিত বলা হয়েছে। অতএব তবু এই দুনিয়া নিয়ে আমি আপনি ব্যস্ত, এই দুনিয়া নিয়ে আমি আপনি কি না করছি দুনিয়ার বুকে, কত ফখর, কত অহংকার, কত তাকাব্বর। অতএব একবার ভাবুন, একবার চিন্তা ভাবনা করুন। অতএব আল্লাহর ওয়াস্তে আপনাকে এটাই আমি বুঝাতে চাইব যে দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা ত্যাগ করুন। এই বাড়ি গাড়িতে থাকতে ভালো লাগছে, সামান্য যদি এই বাড়ি গাড়িতে থাকতে ভালো লাগে, আখিরাতে আমার আল্লাহ কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। একবার মানুষ তুমি চিন্তা ভাবনা করো, নচেন সেদিন পস্তাবেন। অতএব আপনাকে এটাই আমি এস এম এস দিব। তার কারণ বক্তা চলে আসছে, আমি আর লম্বা করবো না, যেহেতু শুনলেই হবে না, আমলে পরিণত করতে হবে। আল্লাহর কাছে প্রশংসা দোয়া করে, আল্লাহ গো আমরা যেন বেশি বেশি করে আখিরাতকে আমরা যেন বেশি বেশি করে বিশ্বাস এবং আখিরাতের ভয় যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের ভিতরে যেন দান দান করে। আল্লাহ আল্লাহর কাছে এই দোয়া করে আমরা সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং এই দুনিয়াকে ত্যাগ করে পরকালের জন্য আমরা যেন মাল মুক্তা সমস্ত ডকুমেন্টস যেন রেডি করে ওই পরকালের জন্য যেন আমরা প্রস্তুতি হয়। আল্লাহ তুমি সকলকে সঠিক বুঝ দান করো। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ তাদের।